আসসালামু আলাইকুম, ফিউচার প্ল্যানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে যে তোমাদের অনুশীলনের দুইয়ের, অর্থাৎ অনুশীলনের দেখো অনুশীলনের দুইয়ের হচ্ছে এটা দ্বিতীয় পর্ব। এর আগে আমরা এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর সমাধান করেছি। তিন নম্বর করে দিই নাই, এটা হচ্ছে তোমরা এগুলো পারবা, এই জন্য আমি করে দিই নাই। তারপর হচ্ছে যে চার নম্বর দেখো, আজকে চার পাঁচ ছয় বাকি যেগুলো আছে সেগুলো সমাধান দেখাবো। এগুলো হচ্ছে সহজ, তোমরা পারবা। তারপর আমি একটি দেখাই। এখানে বলছে যে কোনো বাড়িতে এত গ্রাম চাল আছে, তাদের যদি প্রতিদিন এত গ্রাম চাল লাগে তবে কততম দিনে চাল শেষ হবে? উত্তরটা হচ্ছে ক্রমবাচক সংখ্যায় হতে হবে। তাহলে কোনো বাড়িতে এত গ্রাম চাল আছে, হ্যাঁ, তাদের যদি প্রতিদিন এত গ্রাম চাল লাগে, তো প্রতিদিন মানে একদিন আর কি, কেমন? তাহলে তবে কততম দিনে চাল শেষ হবে? তাহলে দেখো আমরা লেখা শুরু করি। এখানে একটা কথা আছে, আমাদের কি করছে দেখো, দিন বের করতে বলছে না, যেটা বের করতে বলবে সেটা আমরা সমানের এই এ পাশে রাখবো, সমানের ডান পাশে, বুঝছো? তাহলে আমরা লিখবো ছয়শো পঞ্চাশ গ্রাম চাল লাগে সমান একদিনে, ছয়শত পঞ্চাশ গ্রাম চাল লাগে সমান একদিনে। তারপর হচ্ছে যে এত গ্রাম চাল লাগে সমান, চাল লাগে সমান দিন। তাহলে আমরা ভাগ করবো, কেমন? দেখো আমরা এখানে ভাগ করে দেখি, পঞ্চাশ আর তোমার হচ্ছে আটানব্বই হাজার, তাহলে নয়শত আশি, ছয়শত পঞ্চাশ, আর এখানে তিনটা অঙ্ক, আমরা এখানে তিনটা অঙ্ক নিব। তাহলে নয়শত আশির মধ্যে কবার ঢুকবে একবার, ছয়শত পঞ্চাশ শূন্য শূন্য, আট থেকে পাঁচ গেলে তোমার হচ্ছে তিন, নয় থেকে ছয় গেলে তিন, তাহলে তিনশত তিরিশ। এদিকে আরেকটা আছে শূন্য, এটা নামাইতে হবে, এই শূন্য এটা নামাইতে হবে। এখন দেখো তাহলে কত হয়, তিন হাজার তিনশো, তিন হাজার তিনশোর মধ্যে কয়বার যাই সেটা আমরা দেখি। এখন আমরা পাঁচ দিয়ে গুণ করে দেখি, পাঁচ শূন্য শূন্য, পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশের তোমার পাঁচ, হাতে আছে দুই, আর হচ্ছে পাঁচশো ত্রিশ, ওদিকে দুই ছিল বত্রিশ, হ্যাঁ তাহলে কত পাঁচ বারে দিয়ে কত হবে পাঁচ, তাহলে কত হচ্ছে বত্রিশশো পঞ্চাশ।
পঞ্চাশ। বিয়োগ করে দেখি শূন্য শূন্য, এটা হচ্ছে দশ, দশ থেকে পাঁচ গেলে পাঁচ, দশ কেমন হয় দেখো, এখান থেকে ধান নিলে কত হবে দশ, দশ থেকে পাঁচ গেলে পাঁচ, আর এটা হয়ে গেছে দুই, দুই থেকে দুই গেলে শূন্য, তিন থেকে তিন গেলে শূন্য, তাহলে কত পঞ্চাশ। তা আরেকটা শূন্য আছে সেটা নামাই, তাহলে দেখো দেখছো শূন্য নামালে এটা তো এখানে যাচ্ছে না, এটা ছোট, তাহলে যাচ্ছে না যেহেতু, তাহলে আমাদের একটা কি আনতে হবে এদিকে তোমার শূন্য আনতে হবে, কেমন? আমি এগুলো কেটে দিচ্ছি, একটা শূন্য আনতে হবে এদিকে, যখন একটা শূন্য আনতে হবে আর এদিকে একটা শূন্য আনতে হবে, বুঝছো? তারপর হচ্ছে দেখো এখন এইটার ভিতরে কয়বার যায় দেখি, পাঁচ হাজার, পাঁচ হাজার ভিতরে ছয়শো পঞ্চাশটা একটু রাফ করে দেখি আর কি, এদিকে করি ছয়শো পঞ্চাশ, আমরা এর আগে গুণ দিয়েছিলাম তোমার কত পাঁচ দিয়ে, তাহলে আমরা এখন সাত দিয়ে দেখি, সাথে শূন্য শূন্য, তারপর তোমার হচ্ছে কত পাঁচ সাত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পাঁচ হাজার তিন, ছয় সাথে বিয়াল্লিশ, বিয়াল্লিশের তিন পঁয়তাল্লিশ, এখনো তো এটা যে ছোটো, তাহলে এটা যদি আট, যদি আমরা আট বার যাই, তা আট বার গেলে তো তোমার গিয়ে হয়ে যাচ্ছে একান্ন, পাঁচ হাজার একশো পঞ্চাশ হয়ে যাচ্ছে, তাহলে এটা পাঁচ হাজার একশো পঞ্চাশ না, তাহলে আমরা কি করবো এখন সাতও নিব, তাহলে দিয়ে কত হবে এখন সাত, এখানে একটা দশমিক হবে, তারপর হচ্ছে কত হবে সাত হবে, কেমন? এদিকে সাত হবে। তারপর হচ্ছে দেখো এখানে কত হলো যে চার হাজার পাঁচশত পঞ্চাশ, বিয়োগ করলে আমাদের কত থাকবে পঞ্চাশ, আমি একটু এদিকে লিখতেছি এটা, বিয়োগ করলে থাকবে কত পঞ্চাশ, পঞ্চাশ থাকবে। এরপর দেখো আমরা আবার এটা থেকে চার হাজার পাঁচশো সরি পঞ্চাশ না, এ থাকবে দশ, দশ থেকে শূন্য থেকে শূন্য থেকে শূন্য, এটা দশ থেকে পাঁচ, তারপর এটা হচ্ছে তো তোমার নয়, নয় থেকে পাঁচ গেলে আট চার চারশো পঞ্চাশ, তাহলে চারশো পঞ্চাশ। তো এটা ছোট, আরেকটা আমরা শূন্য আনতে পারবো এদিকে, এদিকে যখন শূন্য আনবো তখন এদিকে আর দশমিক বসাতে হয় না, একবার বসালে হয়ে যায়। তো এটার ভিতরে কয়বার ঢুকবে, এটার ভিতরে তোমার সাতবার ঢুকবে না ছয়বার, কত ঢুকবে ছয়, তাহলে ছয়বার ঢুকলে কত হয় চার হাজার পাঁচশো, ছয়বার ঢুকলে কত হয় সেটা তো দেখি নাই, একটু দেখে নি, ছয়শো পঞ্চাশ, ছয় শূন্য শূন্য, পাঁচশো পাঁচশো তিরিশ, তিরিশের শূন্য হাতে আছে তিন, তারপর ছত্রিশ, ছত্রিশ আর তিনে উনচল্লিশ, উনচল্লিশ আর কি, আচ্ছা তিন হাজার নয়শো, তো শূন্য শূন্য পাঁচ থেকে সাত যেতে পারে, এখানে ধার নিলে হয় পনেরো, পনেরো থেকে নয় ছয়শো, কেমন? এখন দশমিক পরে কয়টা অঙ্ক বেড়েছে? দশের পরে দুইটা অঙ্ক বেড়েছে না, আমাদের আর লাগবে না। তাহলে এখানে হয় একশো পঞ্চাশ, দশমিক পর অঙ্ক যে দুইটা বেড়েছে এগুলো যদি পঞ্চাশ থেকে দেখো, দশমিক পর দুইটা অঙ্ক বেরোলে হয়ে গেছে, দুইটা ঘর বের করতে পারলে হয়ে গেছে। সেটা যদি পঞ্চাশ থেকে বড় বেশি হয় তাহলে ওই এটার সাথে এক যোগ হয়ে যায়, এটার সাথে কত যোগ হয়ে যায়, এক, এক যোগ হয়ে যায়। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, একশো পঞ্চাশ ভাগফলের মধ্যে একশত একান্ন, এখানে প্রায়, এখানে কি হবে প্রায়, অর্থাৎ উত্তর হবে যে একশত একান্নতম দিনে কি হবে, চাউল শেষ হবে। সুতরাং আমরা এখানে লিখব একশত একান্নতম দিনে চাল শেষ হবে, চাল শেষ হবে। যেহেতু আমাদের ক্রমবাচকে লিখতে বলছে, এটা হচ্ছে ক্রমবাচক, বুঝছো? এটা হচ্ছে তোমাদের চার নম্বর। তাহলে দেখো পাঁচ নম্বর এখানে কি বলছে, পাঁচ নম্বর বলছে একটি বই তৈরি করতে এতটা কাগজ লাগে, এতটা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে। এখন আমি একটু আগে তোমাদের বলছি, আগে আমাদের দেখতে হবে কি বের করতে বলছে আমাদের। এখানে বের করতে বলছে আমাদের হচ্ছে যে আহ কয়টি বই তৈরি করা যায়। তাহলে আমি একটু আগে বললাম যেটা বের করতে হবে সেটা আমরা সমানের কোন পাশে রাখবো, ডান পাশে রাখবো। তাহলে আমরা এখন লিখবো যে একশো আঠাশটা কাগজ দিয়ে ছয় পাঁচ নাম্বার না এটা, হ্যাঁ পাঁচ নম্বরে কাগজ দিয়ে তৈরি করা যায় সমান একটি বই। তাহলে ষাট হাজার না, হ্যাঁ ষাট হাজার কাগজ দিয়ে তৈরি করা যায় সমান ষাট হাজার ভাগ কত, একশো আঠাশ। তাহলে আমরা রাফটা একটু এদিকে করে নিই, একশো আঠাশ, আমরা এখানে তিনটা অঙ্ক আছে, এখানে তিনটা অঙ্ক নিব, ছয়শো আর এদিকে হচ্ছে একশো আঠাশ। ছয়শোর মধ্যে কবার ঢুকবে, চারবার ঢুকবে, আর তোমার পাঁচবার হলে বেশি হয়ে যাবে। তোমরা একটু করে দেখিও, আমি এটা আগে করছিলাম এই জন্য আমার মনে আছে। আর তোমার স্যার দেখে কত হয়, চারটা বত্রিশ, বত্রিশের দুই হাতে আছে তোমার তিন, চার দুকোনো আট আর তিন এগারো, এগারোর এক হাতে আছে তোমার এক, তারপরে পাঁচ, পাঁচশত কত বারো, পাঁচশত বারো। তাহলে বিয়োগ করলে কত হবে, এটা হচ্ছে যে তোমার শূন্য, শূন্য থেকে তো দুই যেতে পারে না, তাহলে এদিকে দান নিলে হয়ে যাবে এটা দশ, এটা থেকে এটা নিব এটা দশ হবে, এটা থেকে আবার এখানে নিব এটা দশ হবে, এটা নয় হয়ে যাবে। দশ থেকে তোমার দুই গেলে গা আট, নয় থেকে এক গেলে গা আবার আট, এটা পাঁচ হয়ে গেছে, পাঁচ থেকে পাঁচ গেলে গা শূন্য, আগে শূন্য বসে আর না। তাহলে এখন কথা হচ্ছে যে এদিকে শূন্য আমরা এটা নামাই, আটশত কত হুম আশি, আটশত আশির মধ্যে তোমার ছয়বার ঢুকবে, কবার ঢুকে তোমরা একটু দেখিও, আমি এর আগে করছি এই জন্য। তাহলে ছ ছটা আটচল্লিশ, ছটা আটচল্লিশের তোমার আট হাতে আছে তোমার চার, শত কোনো বারো, বারো আর তোমার সাড়ে ষোলো, ষোলো ছয় হাতে আছে এক, ছয়কে ছয়, তাহলে কত সাত, সাত শত কত। তাহলে এখন বিয়োগ করে দেখি এটা দশ, দশ থেকে আট গেলে দুই, তারপর হচ্ছে যে এটা সাত, সাত থেকে ছয় গেলে এক, তার মানে এদিকে আমাদের একটা শূন্য নামাইছিলাম, এখানে কি আরেকটা শূন্য আছে, এটা নামাই। তাহলে দেখো, ও সরি আমি এদিকে এটা বিয়োগ করে নেই, এটা বিয়োগ করে দেখো এখানে আছে এক, তাহলে এটার মধ্যে তোমার ঢুকবো হচ্ছে আট, তোমরা একটু দেখে নিও, আমি সময় বাঁচানোর জন্য আগে করে রাখছিলাম। তাহলে তোমার কত হয় দেখো, আট আটা ছেষট্টি, ছেষট্টি হচ্ছে তোমার ছেষট্টি হচ্ছে যে, তাহলে দেখো আট আটা কত ছেষট্টি, ছেষট্টি চার হাতে আছে ছয়, আর দুকোনো ষোলো, ষোলো আর হচ্ছে ওদিকে হাতে ছিল ছয়, তাহলে বাইশ, বাইশের কত দুই, হাতে আছে এক, তাহলে আট একে আট হাতে ছিল কত তোমার আট একে আট হাতে ছিল সরি হাতে ছিল দুই, আট একে আট তাহলে দশ। তাহলে দেখো এখানে বিয়োগ করলে কত হয়, দশ থেকে চার গেলে গেছে ছয়, আর এটা এক হয়ে গেছে, এক থেকে তো দুই যেতে পারে না, আমরা এক এটা দান নিয়ে নিলাম, এক এটা যখন দান নিলাম তখন হলো এগারো, এগারো থেকে দুই গেলে গা তোমার নয়, এটা শূন্য হয়ে গেছে দেখিও, শূন্য থেকে শূন্য যেতে পারে না, শূন্য শূন্য এক থেকে যেতে শূন্য, এক শূন্য তো বসে না, ছিয়ানব্বই তা এটা হচ্ছে তোমার কি থাকবে অবশিষ্ট থাকবে আর কি। তাহলে আমরা আমাদের বলছে যে কয়টি বই তৈরি করা যাবে, তাহলে দেখো এখানে বলছে আমাদের বলছে যে কয়টি বই তৈরি করা যাবে, কতটা তা কাগজ বাকি থাকবে এটা আমাদের বের করতে বলা নাই। তাহলে কয়টা, চারশত আটষট্টিটি বই, কেমন? তাহলে সুতরাং চারশত আটষট্টিটি বই তৈরি করা যাবে। ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের পাঁচ নম্বরের সমাধান। তাহলে দেখো ছয় নম্বর এখানে কি বলছে, একটি কোম্পানির ব্যবসায় এত টাকা লাভ হলো এবং তা কর্মচারীদের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত হলো। যদি প্রত্যেক কর্মচারী আটশত টাকা করে পান তাহলে কর্মচারীর সংখ্যা কত? আমাদের বের করতে হচ্ছে কর্মচারীর সংখ্যা। তাহলে আমি এর আগে বলছিলাম, আবার বলতেছি, যেটা বের করতে হবে সেটা হচ্ছে সমানে ডান পাশে করে রাখবো। তাহলে আমরা লিখবো যে এখন আটশত টাকা করে আটশত টাকা করে পান সমান একজন কর্মচারী। আমরা এখন লিখবো ছয় নম্বর, দেখো টাকা পান সমান একজন কর্মচারী, একজন একজন কর্মচারী কেমন আটশত টাকা পায়। তাহলে কত টাকা ছিল যে তোমার পঁচানব্বই হাজার দুইশো, দুইশো টাকা পান সমান পঁচানব্বই হাজার দুইশো ভাগ কত আটশত। তাহলে আমরা একটু নিচেই ভাগ করে দেখাই। তাহলে এখানে হচ্ছে তোমার একবার নয়শত বায়ান্নর মধ্যে একবারে ঢুকবে আটশো, তাহলে বিয়োগ করলে কত হয় দুই পাঁচ একশত বায়ান্ন। আর এদিকে একটা শূন্য নামাইতে হবে, আমরা একটা শূন্য আছে এটা নামাই, দুইটা আছে শূন্য একটা নামাচ্ছে আর কি। তাহলে এখানে হয় কত পনেরোশো বিশ, আটশো আটশো, তাহলে ষোলো, ষোলোশো হতে হবে। তাহলে তো এটা তো ষোলোশো না, এটা তো পনেরোশো বিশ, তাহলে আবার যাবে একবার, তাহলে আবার এক হলে কত হচ্ছে আটশত, শূন্য দুই পাঁচ থেকে তো আট যায় না, এক এটা দান নিলে হয় পনেরো, পনেরো থেকে সাত, সাতশত কত বিশ, আর একটা শূন্য ছিল এটা নামাই, তাহলে কত হয় এখানে তোমার সাত হাজার দুইশো হয়। তাহলে সাত হাজার দুইশোর মধ্যে নয় দিয়ে গুণ করে দেখি আমরা আটশো আটশো টাকে নয় দিয়ে গুণ করে দেখি। আমি এমনি একটা আইডিয়া করে বলতেছি, আইডিয়া করে গুণ করতেছি, তোমরা দুই দিয়ে দুই দিয়ে দেখবা, পাঁচ দিয়ে দেখবা, ছয় দিয়ে, এরকম দেখবা আর কি একটা একটা। যারা আইডিয়া আছে তারা তো পারবেই। তাহলে আমরা এখানে নয় দিয়ে গুণ করে দেখলাম, যেহেতু এখানে বাহাত্তর দেখাচ্ছে এই জন্য আমি নয় দিয়ে গুণ করে দেখতেছি। আর নয় শূন্য শূন্য নয় শূন্য শূন্য আট নাম বাহাত্তর বরাবর, নাম কত বাহাত্তর। তাহলে আমরা এখানে নয়, কেমন? তাহলে কর্মচারী কয়জন? এখন ভাগফল কত? একশো উনিশ। তাহলে একশত উনিশ জন কর্মচারী, কেমন? তাহলে আমরা এখন লিখব সুতরাং একশত উনিশ জন কর্মচারী রয়েছে, কেমন? এটাই। তাহলে আজকে হচ্ছে এতটুকু, যেহেতু ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে, বাকিগুলো সমাধান ইনশাল্লাহ পরবর্তী সময়ে দেখাবো, পরবর্তী ক্লাসে দেখাবো। আর তোমার এখানে গিয়ে আছে আর কি সাত নাম্বার আর আট নাম্বার আছে, ইনশাল্লাহ এর পরবর্তী ক্লাসে দেখাবো তিন নম্বর পর্বে। আজকে ছিল দুই নম্বর। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, অ্যান্ড যেহেতু চ্যানেলটা নতুন তোমরা একটু সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।